আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে মানুষ দেখল এক অবাক করা হৃদয় বিদারক দৃশ্য। পাকিস্তানের খাইবার পাখতুনখা প্রদেশে এমন এক ঘটনা ঘটেছে যা বর্তমান বিশ্বের মানুষের কাছে অকল্পনীয় একটা ব্যাপার। ক্লাউড বার্স্ট, অর্থাৎ আকাশে মেঘ ভেঙে বৃষ্টি পড়া। স্বাভাবিকভাবেই মেঘ থেকে বৃষ্টি হয়, এইটা আমরা সকলেই জানি। কিন্তু যখন সেই মেঘ হঠাৎ করেই ভেঙে যায় আকাশের মাঝখানেই এবং হঠাৎ করেই এক জায়গা থেকে অনেক বেশি পরিমাণে পানি মাটির উপরে পড়ে, তখন সেটাকে ক্লাউড বার্স্ট বলা হয়। গত দুই দিন আগে পাকিস্তানের খাইবার পাখতুনখা প্রদেশে এই ঘটনা ঘটেছে। এতে এখনও পর্যন্ত প্রায় চারশো মানুষ মারা গিয়েছে। চলুন ছোট্ট করে জেনে নেওয়া যাক ক্লাউড বার্স্ট মূলত কি। পৃথিবীতে থাকা পানি জলীয় বাষ্প হয়ে আকাশে উড়ে যায়। সেই পানিগুলি বিন্দু বিন্দু কণা হয়ে মেঘের মাধ্যমে এক জায়গায় জড়ো হয় এবং সেই পানি পরবর্তীতে আবার বৃষ্টির ফোঁটার মতো দুনিয়াতে বর্ষিত হয়। ক্লাউড বার্স্ট এমন একটা বিষয় যা পৃথিবীতে সচরাচর এভাবে দেখা যায় না। এটা যখন হয় তখন এক জায়গায় অনেক বেশি পরিমাণে মেঘ জমা হয় এবং সেই মেঘ হঠাৎ করেই জমিনের উপরে বৃষ্টি বর্ষণ শুরু করে। এমনভাবে বৃষ্টি বর্ষণ শুরু করে যা মনে হয় এই মেঘগুলি হয়তো আকাশ থেকে ভেঙে তারপরে মাটিতে পড়ছে। পাকিস্তানে যেখানে এই ঘটনাগুলি ঘটেছে সেখানে স্বাভাবিকভাবেই সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয় বাইশ মিলিমিটারের মতো। কিন্তু যেদিন এই ঘটনা ঘটেছে গত দুই দিন আগে, ওই দিন সেখানে পানি আকাশ থেকে যে পরিমাণ পড়েছে তার রেকর্ড ছিল প্রায় একশো মিলিমিটারের মতো। অর্থাৎ যেখানে ওই অঞ্চলে স্বাভাবিক বৃষ্টিপাত হয় বাইশ মিলিমিটারের মতো, সেখানে একসাথেই বৃষ্টি পড়েছিল একশো মিলিমিটারের মতো। এর ফলে পাহাড়ি ওই এলাকাগুলিতে প্রচুর পরিমাণে বন্যা দেখা দেয়। এই বন্যার ফলে পাকিস্তানের খাইবার পাখতুনখা ওই প্রদেশে পুরো একটি গ্রামকে ভাসিয়ে নিয়ে যায়। এক ঘন্টায় যে পরিমাণ বৃষ্টি হয়েছে, অর্থাৎ এক ঘন্টায় যে পরিমাণে বৃষ্টি সেখানে নেমেছে, তাতে ওই গ্রাম একেবারেই তলিয়ে গিয়েছে এবং পাহাড় থেকে বড় বড় পাথরগুলি এসে বিল্ডিংয়ের সাথে লেগে, ঘরবাড়ির সাথে লেগে, ঘরবাড়ি, বিল্ডিং এবং এখানে যে দোকানপাটগুলি ছিল, মার্কেটগুলি ছিল, সেগুলিকে ভেঙে চুরে একেবারে তছনছ করে দিয়েছে। তবে এই বিষয়গুলি নিয়ে এবং এই ভিডিওগুলি নিয়েও বেশ কিছু মিস ইনফরমেশন রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আকাশ থেকে এমনভাবে বৃষ্টি পড়ার দৃশ্য দেখানো হচ্ছে, মনে হচ্ছে আকাশ থেকে কেউ পানি ঢালছে। তবে বিষয়টি মোটেও এরকম ছিল না। এগুলি মূলত এআই দিয়ে তৈরি করা। যখন এই ঘটনা ঘটে তারপরে এআই দিয়ে ওই ভিডিওগুলি তৈরি করা হয়। মূলত বৃষ্টির পরিমাণ তুলনামূলক একশো গুণ বেড়ে যাওয়ার কারণে এটাকে ক্লাউড বার্স্ট বলা হয়। অর্থাৎ এই বৃষ্টিটা তুলনামূলকভাবে আগে যে বৃষ্টি নামতো, অর্থাৎ বাইশ মিলিমিটারের মতো, সেটা গিয়ে দাঁড়ায় একশো মিলিমিটারের মতো। এটাকেই বলা হয় ক্লাউড বার্স্ট। অর্থাৎ এক জায়গায় মেঘ জমা হয়ে সেখান থেকে একসাথে অনেক বেশি পরিমাণে বৃষ্টি জমিনে পড়ে, এটাকেই ক্লাউড বার্স্ট বলা হয়। কিন্তু এআই দিয়ে যেসব ভিডিওগুলি করা হয়েছে এই ভিডিওগুলি সত্য নয় এবং এই ঘটনার সাথে এই ভিডিওগুলির সাথে কোনো সম্পৃক্ততাও নেই। এই দৃশ্যগুলি অথবা এই বিষয়গুলি আমাদের জন্য একেবারে নতুন একটা ব্যাপার। অর্থাৎ এর আগে আমি অন্তত পক্ষে কখনো এটা দেখিনি যে এরকমভাবে আকাশ থেকে মেঘ ফেটে বৃষ্টি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলি থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের দুর্ঘটনাগুলি থেকে আমাদেরকে হেফাজত করুন। এ ধরনের দুর্যোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। ইতিমধ্যে পাকিস্তান সহ ভারত এবং মায়ানমার অনেকগুলি দেশে এটার ব্যাপারে সতর্কতা জারি করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এগুলি থেকে আমাদেরকে হেফাজত করুন। উক্ত বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।